প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আমি Rahim Saikat আছি চট্টগ্রাম মহানগরীর পলোগ্রাউন্ড মাঠে। আমার পাশে দাঁড়িয়ে আছেন দক্ষিণ চট্টগ্রামের পটিয়া থানার কাশিয়াশ ইউনিয়নের সন্তান প্রদীপ নন্দী। প্রদীপ নন্দী হচ্ছে একটি আলোচিত মুখ। বিগত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে, তাকে নিয়ে খুবই হাসাহাসিও হচ্ছে, আলোচনা হচ্ছে এই কারণে প্রদীপ নন্দী এমন একটি জিনিস তৈরি করেছেন যেটি আসলে অনেকে এটাকে বিমান বলতে চাচ্ছেন, আবার অনেকে এটাকে বিমান বলার কারণে হাসাহাসিও করছেন। তো তাদের সেই সন্দেহটাকে দূর করার জন্য মূলত আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটি আসলে কোনো বিমানও নয়, কোনো ড্রোনও নয়, কোনো আকাশযানও নয়। এটি মূলত যে সমস্ত অঞ্চলে, যে সমস্ত দেশে বরফ আচ্ছাদিত থাকে, সেখানে এই বরফের মধ্যে চলাচল করার জন্য কিছু যান আছে যেগুলোকে স্নো প্লেন বলা হয় ওই সমস্ত অঞ্চলে। তো এটা হচ্ছে একটি স্নো প্লেন। তো প্রদীপ নন্দী সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, সেই ছোটবেলা থেকে একটু ডান ফিটে টাইপের ছিল, খুব দুষ্টামি করতো। সে পড়াশোনার চেয়ে যন্ত্রের দিকে তার আগ্রহটা একটু বেশি ছিল, যার আগ্রহটা সে এই বয়স পর্যন্ত টেনে এনেছেন। ইউটিউব এবং বিভিন্ন মাধ্যম গবেষণা করে সে এই জিনিসটা করেছেন। আপনারা তার মুখ থেকে বিস্তারিত শুনবেন। আমরা সরাসরি চলে যাব প্রদীপ নন্দীর কাছে। প্রদীপ নন্দীর কাছ থেকে আমরা এটা সে কেন করলো, কিভাবে করলো এবং তার লক্ষ্য উদ্দেশ্য কি বিস্তারিত আমরা জেনে নিব। তো চলুন।
আমি এটা তৈরি করতে আমার সর্বোচ্চ 1 লাখ টাকা প্লাস হয়েছে, কিন্তু পরবর্তীতে এত এত লাগবে না। আর 1 লাখ টাকার মতো খরচ হয়েছে, এই জন্য এখানে আমি অনেকবার এটাকে রিকন্ডিশন করছি, কাটছি এবং মেজারমেন্ট ভুল হয়েছে ঠিক করছি। তারপরে আর মেটাল বলতে যদি বলতে যাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাখাটা, এই পাখাটার মধ্যে একটু খরচ বেশি হয়েছে। যারা এটা বিদেশে দেখলাম যে ওয়েবসাইটে যারা অটো মেশিন দিয়ে কাজ করে, আর এটা সম্পূর্ণ আমি হাত দিয়ে তৈরি করছি। এটার পিছনে একটু সময় দিতে হচ্ছে। আর আমি যেহেতু এটা হচ্ছে একটা কাঁঠাল গাছ দিয়ে আমি এটা তৈরি করেছি। আর ইঞ্জিনটা দেখছেন, এটা 125 সিসি বাইকের ইঞ্জিন। আমি পুরাতন একটা বাইক থেকে নিয়েছি। এটার মধ্যে আমি আমার কিছু রিকন্ডিশন করছি। আর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মার্কেটে পাওয়া যায়, ট্রলির চাকা, এগুলোকে আমি আবার এখানে মডিফাইং করছি, কারণ যেহেতু ওজনটা কিন্তু ক্যারি করবে না, সেজন্য আমি এখানে মডিফাইং করছি। তারপর আর এখানে ফুয়েলটা রাখার জন্য আমি একটা টাঙ্গি দিয়েছি, কিন্তু এই টাঙ্গিটা আপাতত দিয়েছি মোটামুটি যে টেস্টিংয়ের জন্য। এটা এরকম হবে না, আরও একটু সুন্দর হবে। আগামীতে আমি ওইটা দেখাবো, আরেকটা করব।
আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে গিয়ারের কাজ করবে, গিয়ারের সাথে অ্যাটাচ করবে। এটা এখন আমি দিতে পারছি না, যখন আমি স্নো প্লেনটা যখন আমি বিদেশে নিয়ে যাব, সরকার যদি আমাকে অনুমতি দেয় তখন এটা আমি কানেকশন করব। তো এটা একটু কাজ আছে, কাজটা আমি পরের ভিডিওতে দেখাবো। আর এখানে যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন এটা মিনি যে পিক আপগুলো আছে, পিক আপের স্প্রিং পুরাতন, এটা আমি বাইরে থেকে নিয়েছি, আমাদের শিপইয়ার্ড থেকে পেয়েছি, ওখান থেকে আমি নিয়েছি। আমার এখানে স্টার্টিং যেটা দেখতে পাচ্ছেন, এই স্টার্টিং যে সম্পূর্ণ অটো থাকবে, এটা আমি আপাতত ম্যানুয়াল দিয়ে করছি। তারপর এখানে হচ্ছে পাওয়ার, এটা অটোরিকশার যে পাওয়ার এটা নিয়েছি, অথবা এগুলা কারের আপনার কদমতলিতে পাওয়া যাবে। আর এটা হচ্ছে রেস মিটার, আর এটা হচ্ছে পুশিং, যেটা স্টার্ট করা হয় ইঞ্জিনকে। আর এটাকে ফিউজ, আমি ফিউজটা আপাতত খুলে রাখছি, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে এই জন্য ফিউজটা আমি খুলে রাখছি। এটার একটা সিস্টেম আছে, এটা যদি আমি এখন লাগিয়ে রাখি এখন ওটা শর্ট সার্কিট আমার ইঞ্জিনটা স্টার্ট হবে না, সেটা আমি খুলে রাখছি। আর এটা হচ্ছে আপনার অটো গিয়ারের যেটা কন্ট্রোলিং, এটা আপনাকে তো আগেও বলেছি, এটা আমি আপাতত খুলে রাখছি। ওটা তুষার দেশে যখন আমাকে কাজ করতে হবে ওখানে এটা ইউজ করবে। আপনারা যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটা প্লাস্টিক, এটা হিট দিলে কিন্তু এই জিনিসটা যেদিকে হয় এদিকে বাঁকা হয়। আর বডিটা দেখতেছেন এটা টিন এবং টিন আমি লাগিয়েছি। আর সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়াম এবং 70% লোহা দিয়ে তৈরি। আর এটা হচ্ছে পিক আপ, এটা দিয়ে আপনার গাড়ির রেসটা বাড়াইতে পারবেন, এটা যত বাড়াবেন তত গাড়িটা আপনাকে সামনের দিকে নিয়ে যাবে। আমার এই উদ্যোগের ভবিষ্যৎ হচ্ছে যে আপনারা, আমি দেখেছি অনলাইনে দেখেছি এবং ওয়েবসাইটে দেখেছি এই গাড়িগুলো আইসল্যান্ড, নেদারল্যান্ড, তারপর হচ্ছে গ্যাংটক, ইটালিতে বিভিন্ন যেখানে বরফ পড়ে ওই জায়গায় গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয় এবং স্কেটিং করার জন্য। আর ওখানে এগুলা দেখলাম যে এক একটা গাড়ি 6 লাখ, 7 লাখ এবং 8 লাখ পর্যন্ত আছে। যারা এটা হচ্ছে ওয়ান প্যাসেঞ্জার, যেটা একজন ক্যারি করবে সে এটা ন্যূনতম 6 লাখ টাকার উপরে, কিন্তু যেগুলো চারজন ছয়জন ক্যারি করে ওগুলো 12 থেকে 14 লাখ টাকা। আমাদের এখানে তৈরি করতে আমার একজন প্যাসেঞ্জার এটা খরচ হবে 1 লাখ টাকা হবে, 1 লাখ টাকার মতো। তবে 1 লাখ টাকা পড়বে না যদি আমি কোয়ান্টিটি কাজ করি, কিন্তু 1 লাখ টাকার একটু মানে আরও একটু কম হবে। তো আমি এটা করেছি। আমাদের সরকার যদি সহযোগিতা করে, যদি বিদেশে যদি আমরা পাঠাইতে যাই, সেক্ষেত্রে আমি 50 থেকে 70 হাজার টাকা খরচ ধরলাম, আমার 1 লাখ টাকা, তাহলে 1 লাখ অথবা 2 লাখ ধরলাম, 2 লাখ ধরলে তারপরে এটা আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমাদের যে গ্রামে যে পানি, অন্তত এখন যে পানি যে কিনে খাবো সেটাও কিন্তু আমরা চিন্তা করিনি। পানি থেকে, টিস্যু থেকে এখন মানুষ কিন্তু দিন দিন আপডেট হচ্ছে। হয়তো আশা করি একদিন আমরাও বাংলাদেশ থেকে অনেক রপ্তানি করবে, সেটা আমার একটা আশা আছে। হয়তো অনেকে হাসবেন, গুগলে সার্চ দিয়ে দেখতে পাবেন স্নো প্লেন এটা কি জিনিস, সেটা আপনারা দেখতে পাবেন। আসলে এটা কোনো বিমান নয় যে আকাশ উড়বে, আর এটা হচ্ছে যে স্লাইডিং করে, যেখানে তুষার পড়ে সেখানে স্লাইডিং করবে।
বাল্যকাল থেকে আমরা একই স্কুলে লেখাপড়া করেছি, হরিকুড়া নয়নতারা উচ্চ বিদ্যালয়ে যে লেখাপড়া করেছি।
প্রদীপ যখন স্কুলে আসতো, আমরা নিয়ে যেতাম ব্যাগ খাতা, আর ও আনতো স্ক্রু ড্রাইভার প্লাস বিভিন্ন ইলেকট্রিকের সার্কিট। তখন থেকে ও ইলেকট্রনিক যন্ত্রপাতি বানানোর প্রতি আগ্রহ ছিল। বাংলাদেশে কাজে ব্যবহৃত হয় এমন কোনো জিনিস তৈরি করে যাতে দেশও উপকৃত হয়, প্রদীপও উপকৃত হয়।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের আজকের আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের বাংলাদেশে এই প্রদীপ নন্দীর মতো অসংখ্য তরুণ যুবক শিক্ষার্থী এইভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রদীপ নন্দীর যেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা হাসি ঠাট্টার চোখে না দেখে কাজের প্রতি যে একটা ডেডিকেশন, যে নিবেদন, সেভাবে আমরা দেখি। হয়তো প্রদীপের মাধ্যমে কিংবা প্রদীপকে দেখে আরও গভীর চিন্তা ভাবনা করবেন এবং সেই সাথে উপকৃত হবে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে এ ধরনের কোনো প্রদীপের সাথে বাংলাদেশে কোনো অঞ্চলে, কোনো গ্রামে।